সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা আজকে মাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে Khoira Ilish, ইলিশের মতনই স্বাদ, অপূর্ব লাগে। আরেকটা এর বিশেষ গুণ না অগুণই বলবো, প্রচণ্ড কাটা, ভীষণ কাটা, কিন্তু এত সুন্দর টেস্ট মাছের, মনে হবে ইলিশ মাছই খাচ্ছেন। খুব ভালো লাগে। আমি এটা রান্নাঘরে নিয়ে এলাম, বাজারে গিয়ে দেখলাম বেশি ছিল না, যা ছিল আমি তাই নিয়ে চলে এসেছি। তাহলে কিভাবে আমি এটা করব সেটা দেখাচ্ছি। গ্যাসটা জ্বালিয়েছি, কড়াইটা বসালাম, হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে মাখতে হবে। এই কাজটা আপনারা সবাই জানেন, বাঙালির ঘরে ঘরেই জানে মাছ কীভাবে নুন হলুদ দিয়ে মাখে। তাও আমি দেখাচ্ছি, কেন প্রথম থেকেই তো আমার করতে হবে না, কি করব না করব, ওই জন্য এটা আমি দেখাচ্ছি। আমি আজকে যে মশলাটা দিয়ে করব সেটা এর আগে কেউ করেছে কি না আমি ঠিক বলতে পারবো না। তাহলে কি দিয়ে করব আমি দেখাচ্ছি। আর সামান্য লবণ, কেননা মাছটা সুন্দরভাবে উঠে আসবে। মাছগুলো দেব। হয়ে গেছে, আমি তুলব, আবার দেব আমি। এখন যেটা করব, এটা হচ্ছে রাঁধুনি আর কাঁচা লঙ্কা, তিনখানা কাঁচা লঙ্কা আছে। আর এই বেগুন দিয়ে করব আমি। সামান্য নুন দিলাম, আবার সামান্য হলুদ, এখানে মিষ্টি আসবে না। বেগুনটা একটু ভাজা হলে আমি যে মশলাটা দেবো বললাম আপনাদের, সেই মশলাটা আসবে। এখানে কোনো কিছু বাটা আসবে না। আমি কাসুন্দি দিয়ে আজকে এই খয়রা ইলিশ করে দেখাবো। অপূর্ব, মুখে আপনাদের লেগে থাকবে, ভাত বেশি করেই চাইতে হবে, খুব সুন্দর হবে। হাফ বাটি আমি এখানে দিলাম, শুধু কাসুন্দি মশলা আসবে, আর কিচ্ছু আসবে না। একটুখানি কাশ্মীরি লঙ্কার হাফ চা চামচ, হাফ চা চামচ। অপূর্ব, খাবেন আর আমাকে মনে করবেন কাসুন্দি দিয়ে যে এত সুন্দর রান্না হয় কল্পনা করতে পারবেন না। কোনো মশলা না, শুধু কাসুন্দি দিলাম আমি। এবারে মাছগুলোকে ছেড়ে দেব। আমি ধনে পাতা কুচি দেব। ধনে পাতাগুলো আমি কুচি করে নিচ্ছি। এইভাবে ধনে পাতাগুলো কুচি কুচি করে আমি ধনে পাতা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর কিচ্ছু এখানে আসবে না। 5 মিনিট পরে আমি আসছি। খুব সুন্দর রং দেখেই ভাতের কথা মনে পড়ে যাবে। হয়ে গেল কাসুন্দির খয়রা ইলিশ। আপনারা এইভাবে করবেন। খুব সুন্দর হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। আপনারা ট্রাই করুন। অনেক মশলা দিয়ে তো অনেক রকমের মাছ আমরা খেয়েছি, এবারে আপনারা শুধু কাসুন্দি দিয়ে এইভাবে রান্না করুন, আমি যেভাবে করলাম। তাহলে আমি আসছি, আমি ঝর্ণা, এটা এখন আমি পরিবেশন করব।